একজন মইয়িত মারা গেলে আমরার দায়িত্ব শেষ না দফন করিয়া কবরর কান্দাত? আল্লাহর হাবিবে ফরমাইন, একটা উট জবো করিয়া, খাল খালিয়া, গুস্ত হাড্ডি কাটিয়া মানষর মাঝে বাটিয়া দিতে যত সময় লাগে, ও আমার জিন্দা উম্মত অকল, অত সময় পর্যন্ত তুমরা আমার মইয়িত উম্মতর কবরর কান্দাত থাকিও, আমার উম্মতর লাগি মাগফিরাত চাইও আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া করিও। তুমরা সুপারিশ যদি করো, কান্নাকাটি করো, দোয়া করো, তে আল্লাহর মায়া লাগলে আল্লায় মাফ করি দিলাইবা। আজকাল তো বেজার অইন না যেন, মরার দিন শিন্নির যুগ একটা খাড়া অইছে না, মরার দিন শিন্নি, হ্যাঁ? মরার দিন যদি শিন্নি করি, বাড়ির মানষর মন থাকবো যে মেহমান আইছইন, তারার মেহমানদারি করি। আর মইয়িতর কান্দাত বইয়া দোয়া করা আর কান্নাকাটি করা, ইটা দিলর মধ্যে থাকতো না। এর লাগি যদি দূর দূরান্তর মেহমান লাগি ব্যবস্থা করা লাগে, আপনারা আলাফালা মানষে করইন যেন। আর মইয়িতর এগনা যারা যারা তান আত্মীয় স্বজন, ভাই বিরাদর, এরারে সুযোগ দেইন যেন, বুলে, "তুমি তাইন থাকো, আমরা করমু।" আর এরা আলিম ওলামা অকল লইয়া কবরর কান্দাত বইয়া এই সময় তিলাওয়াত করিয়া, দুরুদ পড়িয়া, ইস্তেগফার করিয়া আল্লাহর বন্দা লাগি দীর্ঘ সময় দোয়া করইন, যাতে আল্লায় তান বন্দারে মাফ করিয়া দিয়া কবররে বেহেশতর বাগান বানাই দেইন। রাসূলুল্লাহ কইছইন, "القبر روضة من رياض الجنة وحفرة من حفر النيران." কবর কেউর লাগি বেহেশতর বাগান অইবো, আর কেউর লাগি দুজখর গাড়া অইবো। একই কবর দুজখর গাড়া অইবো, একই কবর জান্নাতর বাগান অইতো পারে। কার লাগি জান্নাতর বাগান আর কার লাগি দুজখর গাড়া আমরা জানি না। আল্লায় ছোট একটা কারণে যদি ধরি লইতা চাইন, আটকাই লইতা চাইন, পারবা নি না পারতা নায়? কতটা? পারবা নি? আর আল্লায় যদি ছোট্ট একটা কারণে চাইন ছাড়ি দিতা, তে পারবা নি না পারতা নায়? এর লাগি আমার মুমিন ভাই অকল, আমরার দিলর মধ্যে সদা সর্বদা আল্লাহর হাবিবর মহব্বত লালন করতাম। কারণ কবর তনে, কবরর আযাব তনে ছুটবার লাগি এর চাইতে বালা আর কুনু ব্যবস্থা নাই।